সমগ্র দেশের সঙ্গে সোমবার ক্লাব আমরার নতুন স্থায়ী শহীদ বেদি উন্মোচন সহ ১৯শে মে ভাষা শহীদ দিবস পালন। ১৯শে মে সোমবার সকাল ৭টা ৩০ মিনিটে বাংলা ভাষার উদ্দেশ্যে এক আলোচনা সভার মাধ্যমে silchar সৎসঙ্গ আশ্রম রোডের ক্লাব আমরার ব্যবস্থাপনায় ১৯শে মে ভাষা শহীদ দিবস উদযাপন করা হয়। আলোচনা সভা পরিচালনা করেন ক্লাব আমরার সভাপতি শ্রী সন্দীপ ভট্টাচার্য এবং প্রথম বক্তব্য রাখেন ক্লাবের চিফ প্যাট্রন শ্রী অনিল চন্দ্র দে। পরবর্তীতে আমাদের সকলের প্রয়াস ও অনুদানে নবনির্মিত স্থায়ী শহীদ বেদি ক্লাব আমরার মণ্ডপের পাশে যা স্থাপনা করা হয়েছে তার উন্মোচন করেন ক্লাব চিফ প্যাট্রন শ্রী অনিল চন্দ্র দে। সঙ্গে ছিলেন শ্রী নীলকণ্ঠ ভট্টাচার্য, সন্দীপ ভট্টাচার্য, বিনোদ বিহারী নাথ, পান্থরঞ্জন দে ও অঞ্চলের সকল বরিষ্ঠ সদস্য সদস্যা ও ক্লাব কর্মকর্তারা। শহীদ বেদি উন্মোচনের পর বক্তব্য রাখেন শ্রীমতী অপর্ণা ভট্টাচার্য, ডক্টর অখিল চন্দ্র পাল, পান্থরঞ্জন দে এবং ধন্যবাদ জ্ঞাপন করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন দীপজ্যোতি রায়। তারপর silchar শ্মশান ঘাটে গিয়ে শহীদদের প্রতি সমবেদনা জানান এবং দুপুর ২ ঘটিকায় silchar গান্ধীবাগে গিয়েও শহীদদের শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। এদিন সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ক্লাব আমরার স্থায়ী শহীদ বেদিতে প্রদীপ প্রজ্বলন করে শহীদদের প্রতি আবারও শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। Assam Prime News 24x7-এ শ্রীবাস দাসের প্রতিবেদন।
আশা, আমারি বাংলা ভাষা, তোমার কোলে, তোমার কোলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান আছে বাউল, গান গেয়ে গান কাটেছে। এই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তি ধারা। এই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তি ধারা। বাজিয়ে রবি তোমার বীণে, আনলো মালা জগৎ চিনে। এই ভাষাতেই প্রথম বলে, ডাকলো মায়ে মামা বলে। এই ভাষাতেই বলবো হরি, সাঙ্গ লেখা দাস।
সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। আজকের দিনটি আমাদের অস্তিত্ব জাহির করার দিন, বাঙালি হিসাবে আমাদের গর্বের দিন। একই সঙ্গে ভাষা শহীদদের স্মরণ করে এই দিনটা উদযাপন করার।
আমি ভাষা শহীদ দিবসের সেই বৎসরের আগেই আমার জন্ম। তো এই দিনটির গল্প শুনে শুনে আমরা বড় হয়েছি। পারিবারিকভাবে আমার বাবা মা সবাই ওই ভাষা শহীদ, সরি, এই ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। ওই দিন স্টেশনে ছিলেন, ক্লাস 7-এ পড়তেন আমার স্বামী। ওনার কাছেও গল্প শুনেছি কিভাবে হঠাৎ করে স্টেশন চত্বরে খুব শান্তিপূর্ণ অবস্থায় যখন চলছিল আন্দোলনটা, তখন হঠাৎ করে পুলিশি অত্যাচার শুরু হলো এবং গুলি চালনা শুরু হলো। তখন বাচ্চারা সবাই ওদেরকে, মানে বাচ্চারা যারা ছিলেন তাদের অনেকেই রক্ষা করেছেন। ওরা কোনো কোনো জায়গায় গিয়ে তারপরে ততক্ষণে গুলি চালনা হয়ে গেছে, হুলস্থুল, তারপর কারফিউ জারি হয়ে গেল। তো ভাষা শহীদদের কথা বলতে গেলে আমরা তো সবাই স্বাভাবিকভাবেই আবেগ আমাদের আসে। যারা প্রাণ দিয়েছেন তাদের অসীম শ্রদ্ধা জানাই। আর এই ভাষা আন্দোলনের ইতিহাস এখানে উপস্থিত প্রায় প্রত্যেকের জানা। আজকে আমার ঘুম ভাঙলো খুব একটা ভালো খবর শুনে যে আমাদের পাড়ায় ভাষা শহীদ করা হয়েছে, এবং আমি সঙ্গে সঙ্গে ভাবলাম স্নান করে দৌড়ে যেতে হবে আমার এখানে, কারণ আমাদের অস্তিত্ব এখন প্রায় সংকটের মুখে। বাঙালি হিসাবে আমরা সবাই জানি আমাদের ভাষাও এখন কিছুটা সংকটের মুখে। আমরা নিজেরা, মায়েরা বিশেষত আমি বলবো, মায়েরা যদি মাতৃভাষার গুরুত্বটা আমাদের পরবর্তী প্রজন্মকে বুঝিয়ে যেতে না পারি, তাহলে সেটা আমাদেরই ব্যর্থতা।
সমিতির সভাপতি তথা ক্লাবের চিফ পেট্রন, আমাদের ক্লাবের প্রেসিডেন্ট তথা সমিতির সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট যারা বসে আছেন এবং আপনাদের সকল সকল বরিষ্ঠ সদস্যবৃন্দরা এবং আমার সঙ্গের যারা রয়েছে, সকলের উদ্দেশ্যে আজকের এই দিনটি আমরা প্রত্যেকবার প্রতি বছর একটু অন্যরকম ভাবে পালন করেছি, করে এসেছি। আর একটা জিনিস তুলে ধরতে চাই যে ক্লাব আমরা বা ক্লাব আমরা হয়ে সৎসঙ্গ আশ্রম পুজো মণ্ডপ সমিতির যে অনুষ্ঠানগুলো আমরা বিগত দিনে করেছি, তাতে প্রত্যেক সময় আমাদের বড়রা যারা আছেন, তারা আমাদেরকে মানে সাপোর্ট করেছেন এবং কখনো ওনারা আমাদেরকে পিছপা হতে দেননি। এর জন্য আমরা ক্লাব আমরার পক্ষ থেকে ওনাদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। আজকের যে এই শহীদ বেদিটি আমরা যেটা উদ্বোধন করা হলো, তা একটু না বললে না হয়, কারণ আমি এই গত কিছুদিনে বিভিন্ন সংস্থায় অনেক ব্যস্ত হয়ে গেছি, কিন্তু সেক্রেটারি হয়ে যে কাজটা আমার করা উচিত ছিল, সেই কাজটা কিন্তু আমাদের অ্যাডমিন সেক্রেটারি শ্রী অমরজিৎ বিশ্বাস উনি চালিয়ে গেছেন এবং ওনার জন্য একটা করতালি হওয়া উচিত, নাহলে এই শহীদ বেদিটা হয়তো আমরা আজকে দেখতে পারতাম না।